জিম্বাবুয়ে, আফগানিস্তান আর আয়ারল্যান্ডের বিপক্ষে পাওয়া দশটি টেস্ট জয় সরিয়ে রাখি এক পাশে। খেলোয়াড়দের বিদ্রোহের কারণে দু হাজার আট সালে তৃতীয় সারির দল নিয়ে খেলতে নামা ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার ইতিহাসও আপাতত ভুলে যাই। বাকি নয় ম্যাচ জয়কে বড় জয় বলা যায়। কাগজে কলমে কিছুটা পিছিয়ে থেকেও এসব ম্যাচ জিতেছে বাংলাদেশ। মজার ব্যাপার, এই নয় জয়ের মধ্যে ছয়টিতেই কোচ হিসেবে চান্দিকা হাতুরুসিংহে ছিলেন। অর্থাৎ টেস্ট ক্রিকেটে বাংলাদেশের যে যৎসামান্য সাফল্য রয়েছে সেটার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছেন তিনি। অথচ পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ের পর তার কোচ হিসেবে থাকাটা এখনও নিশ্চিত নয়। র্যাঙ্কিংয়ে থাকা শক্তিশালী England, Australia, New Zealand, Sri Lanka পর এবার বাংলাদেশের কাছে হারল পাকিস্তান। এর মধ্য দিয়ে দু হাজার ষোলো সালে ইংল্যান্ড আর পরের বছরের অস্ট্রেলিয়াকে হারানোর জন্য স্পিন ট্র্যাক তৈরির বুদ্ধিটা হাতুরুসিংহে নিজেই দিয়েছিলেন বলে প্রচলিত রয়েছে। এর মাঝে আবার তাকে ডাগ আউটে রেখেই তার দেশকে পরাজয় উপহার দিয়েছিল টাইগাররা।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে, রাগও যাবে। নিন চাকা সুপার হোয়াইট।
স্টিভ রোডসের যুগে কেবল পূর্ণ শক্তির ওয়েস্ট ইন্ডিজকে দুইবার হারিয়েছে বাংলাদেশ, আর রাসেল ডোমিঙ্গোর অধীনে এসেছে ঐতিহাসিক মাউন্ট মঙ্গানুই জয়। এখন ঘরের মাঠে কিউইবধ এবং পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশের কীর্তি যোগ হল হাতুরুর ঝুলিতে। তবে বিসিবির পালা বদলে পাল্টে যেতে পারে এই লঙ্কান কোচের ভবিষ্যৎ। বর্তমান বিসিবি সভাপতি ফারুক আহমেদ দায়িত্ব পাওয়ার আগেই বলেছিলেন হাতুরুসিংহেকে কোচ রাখার প্রশ্নই ওঠে না। দু হাজার ষোলো সালে তার নির্বাচক থাকাকালীন দুজনের মাঝে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল। সেটারই সূত্র ধরে হয়তো বাংলাদেশের সফলতম কোচকে বিদায় করে দিবেন তিনি। এছাড়া হাতুরুর স্টাইল বাংলাদেশে চলে না বলেও মন্তব্য করতে শোনা গিয়েছে তাকে। সদ্য সাবেক বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন নিজের প্রবল ইচ্ছেতেই নিয়োগ দিয়েছিলেন লঙ্কান কোচকে। এই ব্যাপারটিও তার বিদায়ের কারণ হতে পারে, তবে এখনই নিশ্চিত নয় কিছু। বর্তমান বিসিবি বস কি সিদ্ধান্ত নেন সেটা সময় বলে দিবে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।